বাংলাদেশ নৌবাহিনীর প্রতিটি সদস্যই নৈতিকভাবে চরিত্রবান, সুশৃঙ্খল, উন্নত প্রশিক্ষণপ্রাপ্ত, বিনয়ী এবং আচরণে মার্জিত। অযথা যুক্তিতর্কে লিপ্ত হওয়া যাবে না। বিশেষ করে আপনারা যে দেশে যাচ্ছেন সে দেশের ঐতিহ্য, সংস্কৃতি ও ধর্মীয় মূল্যবোধ এবং আচার আচরণের উপর শ্রদ্ধাশীল থাকবেন। প্রিয় কর্মকর্তা, নাবিক ও অসামরিক সদস্যবৃন্দ, আপনারা সর্বদা নিজেদের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হবেন। মনে রাখবেন, স্বাস্থ্যই সকল সুখের চাবিকাঠি। মহান আল্লাহর নিকট প্রার্থনা করছি, আল্লাহ যেন আপনাদের প্রত্যেককে সুস্থতার সাথে আপনাদের উপর অর্পিত দায়িত্ব পালন করার তৌফিক দান করেন এবং আপনারা যেন বাংলাদেশ তথা বাংলাদেশ নৌবাহিনীর জন্য সুনাম বয়ে আনতে সক্ষম হন। মিশন এলাকায় আপনারা আপনাদের স্ব স্ব ক্ষেত্রে অর্পিত দায়িত্ব আন্তরিকতার সাথে পালন করবেন। মনে রাখবেন, মিশন এলাকায় আপনাদেরকে বাংলাদেশি ছাড়াও অন্যান্য দেশের শান্তিরক্ষী বাহিনীর সাথে একত্রে কাজ করতে হবে। এর মধ্যে উন্নত বিশ্বের অনেক দেশও রয়েছে। আপনাদের আচার আচরণ, ইউএন কোড অফ কন্ডাক্ট ও কর্মদক্ষতা সহ কার্যক্ষেত্রে সর্বোপরি প্রমাণ করতে হবে যে বাংলাদেশ নৌবাহিনীর প্রতিটি সদস্যই নৈতিকভাবে চরিত্রবান, সুশৃঙ্খল, উন্নত প্রশিক্ষণপ্রাপ্ত, বিনয়ী এবং আচরণে মার্জিত। এবং আমি নিশ্চিত যে আপনারা এটা করতে সক্ষম হবেন। বিগত চোদ্দ বছর ধরে আমরা এটা করে আসছি। আপনারা সবসময় ধর্মীয় অনুশাসনের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন। ধর্মীয় রীতিনীতি আপনাদেরকে অনৈতিক ও শিষ্টাচার বহির্ভূত কার্যক্রম হতে বিরত রাখবে বলে আমার দৃঢ় বিশ্বাস। নিজেদের মধ্যে বা অন্য কোনো দেশের নাগরিকদের সাথে ধর্মীয় বা যে কোনো বিষয় নিয়ে আলোচনা বা অযথা যুক্তিতর্কে লিপ্ত হওয়া যাবে না। বিশেষ করে আপনারা যে দেশে যাচ্ছেন সে দেশের ঐতিহ্য, সংস্কৃতি ও ধর্মীয় মূল্যবোধ এবং আচার আচরণের উপর শ্রদ্ধাশীল থাকবেন। আমার দৃঢ় বিশ্বাস, আপনারা আপনাদের দক্ষতা দিয়েই প্রমাণ করতে সক্ষম হবেন যে ইউনিফিলের গর্বিত সদস্য হিসেবে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশ নৌবাহিনী তথা বাংলাদেশ সশস্ত্র বাহিনী একটি আস্থার জায়গায় অবস্থান করছে। প্রিয় কর্মকর্তা, নাবিক ও অসামরিক সদস্যবৃন্দ, আপনারা সর্বদা নিজেদের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হবেন। মনে রাখবেন, স্বাস্থ্যই সকল সুখের চাবিকাঠি। দায়িত্ব পালনের পাশাপাশি পরিবারের সাথে নিয়মিত যোগাযোগ রাখবেন। বাংলাদেশে অবস্থানরত আপনার পরিবারের যে কোনো সমস্যা তার সমাধানকল্পে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে কর্তৃপক্ষকে অবহিত করবেন। নৌ সদর দপ্তর এবং প্রশাসনিক কর্তৃপক্ষগণ আপনার পরিবারের সমস্যা সমাধানে সর্বোচ্চ গুরুত্ব প্রদান করবে। আমি আজকে কমান্ডার চট্টগ্রাম নৌ অঞ্চলের স্যারের পক্ষ থেকে এখানে এসেছি আপনাদের সামনে এই বক্তব্য রাখার জন্য। সো আপনারা আমাদের সাথেও যোগাযোগ করবেন, আপনাদের যে কোনো সমস্যা আমরা সমাধানে আন্তরিক থাকব।
সবশেষে মহান আল্লাহর নিকট প্রার্থনা করছি, আল্লাহ যেন আপনাদের প্রত্যেককে সুস্থতার সাথে আপনাদের উপর অর্পিত দায়িত্ব পালন করার তৌফিক দান করেন এবং আপনারা যেন বাংলাদেশ তথা বাংলাদেশ নৌবাহিনীর জন্য সুনাম বয়ে আনতে সক্ষম হন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই যাত্রা সফল করুন। উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে ব্যানকন কন্টিনজেন্ট পনেরোই নিরাপদ গন্তব্যে পৌঁছার এবং সার্বিক সফলতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। মহান আল্লাহ আমাদের আপনাদের সকলের সহায় হন। আমি এখানে ধন্যবাদ জানাচ্ছি বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার যে সকল সদস্যবৃন্দ এসেছেন, আপনাদের কাছেও অনুরোধ থাকবে দেশবাসীর পক্ষ থেকে আমাদের এই কন্টিনজেন্টের জন্য দোয়া এবং প্রার্থনা করবেন যেন তারা সকলে সুস্থ এবং নিরাপদ থেকে তাদের অর্পিত দায়িত্ব পালন করতে পারে এবং দেশের জন্য সম্মান বয়ে আনতে পারে।